আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আমার ইউটিউব চ্যানেল Light of Islam স্বাগত। আজকে আমি আলোচনা করব যাকাতের বিষয় নিয়ে। যাকাত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার তেতাল্লিশ নম্বরের আয়াতের মধ্যে বলতেছেন, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাহ, এবং যাকাত আদায় করো। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের সাথে সাথে যাকাতের কথা বলছেন। তার অর্থ নামাজের যে গুরুত্ব, নামাজ যেরকমভাবে ফরজ ওইরকমভাবে যাকাতও ফরজ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তার খেলাফত আমলে মুসলমানের এক গোত্র যাকাত দিতে অস্বীকার করেন। যাকাত দিতে অস্বীকার করার কারণে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, জিহাদ ঘোষণা করে দিয়েছেন। এজন্য যা মাল নেশাবের মালিক হবে, যার উপর যে নেশাবের মালের উপর এক বছর অতিবাহিত হবে, তার উপরে যাকাত ফরজ হবে। আর সদকায়ে ফিতর এটা রমজান ঈদের আগে আদায় করতে হয়, এটা রমজানের একটা বিষয় ভিত্তিক। আর যাকাত রমজানের রমজানকে উদ্দেশ্য করে নয়, যেই মাসে মালের মালিক হবে তার পরবর্তী বছর ওই মাসেই তাকে যাকাত দিতে হবে। তো যেহেতু আমরা অনেকেই রমজান মাসেই যাকাতের হিসাবও করে রাখি, সেই হিসাবে যাকাত, সদকায়ে ফিতর সবগুলি এখন আদায় করা যাবে, তাতেও কোনো অসুবিধা নেই। যাকাত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের আরেকটা আয়াত অন্য জায়গায় বলতেছেন, সূরা তওবার চৌত্রিশ নম্বর আয়াত। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইয়ানফিকুনাহা ফী সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওই সমস্ত লোক যারা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা, যারা স্বর্ণ চাঁদি জমা করে রাখে, ওয়ালা ইয়ানফিকুনাহা, এবং এগুলি খরচ করে না, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বর্ণ চান্দির কথা বলেছেন। এদের উদ্দেশ্য মাল সম্পদ টাকা পয়সা যে জমা করে রাখবে, চাই ব্যাংকের অ্যাকাউন্টে হোক, বিকাশে হোক, রগতে রকেটে হোক, নগদে হোক, যেখানে টাকা জমা করে রাখবে এবং নেশাব পরিমাণ মালের মালিক হইবে, ওই ব্যক্তি যদি সদকায়ে ফিতর আদায় না করে, ওই ব্যক্তি যদি যাকাত আদায় না করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যাপারে আয়াতের শেষ অংশে বলতেছেন, ফাবাশশিরহুম বিআযাবিন হে রাসূল, আপনি তাদেরকে কঠিন যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দিন। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি মাল জমা করবে, যাকাত আদায় করবে না, তাকে কঠিন আযাবের জন্য তৈরি থাকতে হবে। যাকাতের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্য এক জায়গায় বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়াবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ। সূরা তাওবার ষাট নম্বর আয়াত। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন কোন জায়গায় যাকাত দেবে, কোন জায়গায় সদকা দেবে, কোন খাতে দিতে পারবে। এখানে আটটা খাত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। এক নম্বর, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। যাকাত, সদকা, ফিতর এগুলি দিবে কাদেরকে? লিল ফুকারা ফকির, ওয়াল মাসাকিন মিসকিন, ওয়াল আমিলিনা আলাইহা এবং যারা যাকাতের টাকা আদায় করে এদেরকেও দেওয়া যাবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, আরেকজন অন্তরকে ইসলামের প্রতি ধরে রাখার জন্য, অর্থাৎ যারা নবমুসলিম নতুন মুসলমান হয়েছে তারা অনেক কষ্টে ক্লেশের মধ্যে পড়ে যায়, রাষ্ট্রীয় দিক থেকে, পারিবারিক দিক থেকে, আর্থিক দিক থেকে, সব দিক থেকে তারা বিপদের মধ্যে পড়ে যায়। এজন্য তারা যাতে আর্থিক কষ্ট না পেয়ে, বিভিন্ন কষ্ট না পেয়ে আবার তাদের ধর্মে চলে যায়, এ কারণে তাদেরকে যাকাতের টাকা দিতে হবে। তাদেরকে সচ্ছল রাখার দায়িত্ব আমার আপনার মুসলমানের। যদি তারা কষ্ট পেয়ে আবার বিধর্মে চলে যায় তাহলে সে হেদায়েত থেকে বঞ্চিত হয়ে গেল। এজন্য তাদের পিছনে যাকাতের টাকা খরচ করতে হবে। অফির রিকাব, এবং গোলাম বান্দি আজাদ করার ক্ষেত্রে যাকাতের টাকা খরচ করা যাবে। ওয়াল গরিমিন, আর এক প্রকার হলো যারা ঋণগ্রস্ত। সমাজের মধ্যে অনেক মানুষ আছে অনেক ঋণগ্রস্ত, ঋণ আদায় করতে পারতেছে না, আপনি তাদেরকে খুঁজে খুঁজে যাকাত দিন। ঋণগ্রস্ত থাকলে এই ধরনের ব্যক্তিদেরকে যাকাত দিতে হবে যাতে সে ঋণ থেকে মুক্ত হইতে পারে। অফি সাবিলিল্লাহ, এবং যারা আল্লাহর রাস্তায় যুদ্ধরত অবস্থায় আছে, আল্লাহর রাস্তায় যারা যুদ্ধরত অবস্থায় আছে এদের পিছে যাকাতের টাকা খরচ করতে পারবে, যাকাতের টাকা খরচ করতে হবে। এদের পরিবারের পিছে তার সমস্যার জন্য, তার আর্থিক সমস্যা, যে কোনো অসুবিধার জন্য যাকাতের টাকা খরচ করা যাবে। অবনিস সাবিল, এবং যারা পথিক মুসাফির, পথিক মুসাফির এদের জন্য যাকাতের টাকা খরচ করা যাবে। ফরিদাতুম মিনাল্লাহ, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফরজ বিধান। এই এই আয়াতটি সূরা তাওবার ষাট নম্বর আয়াত।
এরপরে এ মর্মে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, আন কয়েস ইবনে সা'দ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাদ্দাকু ফাইন্নাস সাদাকাতা তুতাহহারুল মাল। সুনানে ইবনে মাজাহ শরীফের পনেরোশত পঁচাত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তাসাদ্দাকু, তোমরা সদকা যাকাত আদায় করো, ফাইন্নাস সাদাকাতা, কেননা সদকায়ে ফিতর যাকাত তুতাহহারুল মাল, মালকে পবিত্র করে। অর্থাৎ যাকাত এটা আপনার মালকে পবিত্র করবে। আপনার কাছে এক লক্ষ টাকা আছে, এই এক লক্ষ টাকার উপর বছর অতিবাহিত হয়েছে, এই এক লক্ষ টাকা থেকে আড়াই হাজার টাকা আপনাকে যাকাত দিতে হবে। এই এক বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে এই আড়াই হাজার টাকা আর আপনার নাই, এই আড়াই হাজার টাকা হলো মালের ময়লা। এই ময়লাকে পরিষ্কার করে দিতে হবে। যদি ময়লা পরিষ্কার না করেন, আড়াই হাজার টাকা আদায় না করেন, তাহলে আপনি গরিবের হক আত্মসাৎ করলেন, গরিবের হক নষ্ট করলেন। গরিবের হক নষ্ট করার কারণে আপনার মাল ময়লা হয়ে গেল, আপনার মাল নাপাক হয়ে গেল, আপনার মাল হারাম হয়ে গেল। এবার আপনি যদি গরিবের হক খান, তাহলে আপনি হারাম ভক্ষণ করলেন। হারাম ভক্ষণ করার দ্বারা আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে যাকাত আদায় করার তৌফিক দান করুন। এ মর্মে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক জায়গায় বলতেছেন, যাকাত না দিলে যে কঠিন শাস্তি, কঠিন হুঁশিয়ারি। এ মর্মে আল্লাহ রসুল বলতেছেন, আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইয়ামুতু রাজুলুন ইয়াদা মালাম মিন যাকাতিন ইল্লা জুইলা ইয়াওমাল কিয়ামাতি সাফাইহা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফায়াকু বিহা জাবিনাহু ওয়া জাবনুহু ওয়া যহরুহু হাত্তা ইয়াকদিয়া বাইনাল ইবাদ। আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে বলতেছেন, ওই সত্তার কসম যার হাতে আমার জান, যেই ব্যক্তি যাকাত সদকায়ে ফিতর আদায় না করে মারা যাবে, যাকাত সদকায়ে ফিতর আদায় না করে যে ব্যক্তি মারা যাবে, হাসরের ময়দানে তার মাল সম্পদকে জাহান্নামের আগুনে গরম করে তার ঘাড়ে, তার পিঠে, তার মাথায়, তার শরীরে তা দেওয়া হবে এবং তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। তার শরীর জ্বলন্ত আঙ্গারে পুড়তে থাকবে, টকবক করতে থাকবে। এটা হলো হাসরের ময়দানের শাস্তি। কিন্তু এই শাস্তি চলতে থাকবে হাসরের ময়দানের হিসাব কিতাব শেষ হওয়ার আগ পর্যন্ত। এরপর হাসরের হিসাব কিতাব শেষ হওয়ার পরে তো তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে আছে।
এরপরে এ মর্মে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক জায়গায় বলতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা নাকাদাত মা নাকাসাত সাদাকাতুম মিনাল মা মিন মিম্মাল। আল্লাহ রাসূল বলতেছেন সদকা ফিতর আদায় করার দ্বারা, যাকাত আদায় করার দ্বারা মাল কখনো কমে না, মাল কমে না, কমার কোনো সম্ভাবনা নেই, বরঞ্চ বাড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দেয়, মালকে বাড়িয়ে দেয়। এই এ সম্পর্কে অন্য এক জায়গায় বলতেছেন, আন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া হুজ্জাল বাইত ওয়া সাওমি রমাদান। এই হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ইসলামের ভিত্তি পাঁচটা জিনিসের উপর। বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি পাঁচটা জিনিসের উপর। এক নম্বর শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এক নম্বরে সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, একমাত্র আল্লাহ মাবুদ। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এরপরে দুই নম্বর মুহাম্মদ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিন নম্বর ওয়া ইকামিস সালাহ, নামাজ আদায় করতে হবে। চার নম্বর ওয়া ইতাইজ যাকাহ, যাকাত আদায় করতে হবে। তো এখানে চার নম্বরে ইসলামের ভিত্তি যে পাঁচটা, তার মধ্যে চতুর্থ নম্বরে হলো যাকাত আদায় করা। এজন্য যাকাতের খুব গুরুত্ব। যাকাত নামাজ যেরকম ফরজ, যাকাতও ওইরকম ফরজ। যাকাত যদি আমরা আদায় করি তাহলে সমাজ থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, গরিবেরা সুখে শান্তিতে থাকবে, সমাজের মধ্যে গরিব আর থাকবে না। এজন্য যাকাত খুঁজে খুঁজে যাকাত মালের আদায়, মাল থেকে যাকাতকে হিসাব করে আদায় করে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে সঠিকভাবে যাকাত এবং সদকায়ে ফিতর আদায় করার তৌফিক দান করুক। আমার আলোচনা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।